টাকা ছিল না, পরে মার কানের একটা রিং ছিল, এই রিংগুলো স্যার বিক্রি করে দিছি।
আপন মনে পোস্টার লাগাচ্ছেন মেহেদী হাসান। ঢাকার মহাখালী, তেজগাঁও আর গাজীপুরের চৌরাস্তার অলিতে গলিতে দেখা যাবে তার লাগানো এই পোস্টার। মায়ের জীবন বাঁচাতে নিজের একটি কিডনি বিক্রি করতে চায় মেহেদী, কিন্তু দিনরাত পোস্টার লাগানোর পর এসে মেহেদী দেখে আরেক পোস্টারে ঢাকা পড়েছে তার কিডনি বেচার আকুতি। মায়ের চিকিৎসা খরচ ও চিকিৎসা বাবদ ঔষধ খরচ জোগাতে চাকরির খোঁজে 22 দিন আগে ঢাকায় আসে সে। এই শহর তার বড় অচেনা, কাউকে চেনে না সে। দিনের পর দিন খেয়ে না খেয়ে মহাখালী আর তেজগাঁওয়ের ফ্লাইওভারের নিচে ঘুমায় মেহেদী। একটি চাকরির জন্য কত দারোয়ানের পা পর্যন্ত ধরেছে, কিন্তু হয়নি। এছাড়া যে তার আর কোনো উপায় নেই। মায়ের চিকিৎসার জন্য মাসে 4000 টাকার ওষুধ লাগে, যা গেল এক মাস ধরে বন্ধ।
আমার মা আজ বেশ কিছুদিন যাবত অসুস্থ। মার এই ডান হাতটাও প্যারালাইজ, হঠাৎ করে শক্তি আসে আবার চলে যায়, ধরতে পারে না কিছু। মা তো কষ্ট হয় খুব, যে মায়ের জন্য কিছু হয়তো করতে পারলাম না।